তুমি কি কখনো ভেবেছ কিছু মানুষ কথা না বলেও সব বুঝে যায়? তারা বুঝে নেয় সামনে থাকা মানুষটা সত্য বলছে নাকি লুকোচ্ছে কিছু। তুমি মুখে হাসছ, কিন্তু তারা জানে তুমি ভিতরে কষ্টে ভাঙছ। তুমি বলছো আমি ভালো আছি, অথচ তারা তোমার চোখের নীরবতা পড়ে ফেলে। তারা কিভাবে পারে এটা করতে? এটা কি কোনো জাদু, নাকি এটা এমন এক বিজ্ঞান যেটা আমরা সবাই বুঝতে পারলে পৃথিবীটা অন্যভাবে দেখতে শিখতাম? আজ আমরা শিখব মানুষের মনের ভেতর ঢুকে পড়া ৭টি সাইকোলজিক্যাল টেকনিক। না, এটা কোনো ট্রিক নয়, এটা হলো মন বোঝার শিল্প। নাম্বার ১, চোখ, আত্মার আয়না। মানুষ মিথ্যা বলতে পারে, কিন্তু চোখ কখনো মিথ্যা বলে না, কারণ চোখ হচ্ছে সেই জায়গা যেখানে আবেগ সরাসরি প্রতিফলিত হয়। যখন কেউ ডান দিকে উপরে তাকায়, সে কিছু কল্পনা করছে, মানে নতুন কিছু তৈরি করছে। আর বাঁ দিকে উপরে তাকানো মানে সে স্মৃতি থেকে কিছু মনে করছে, অর্থাৎ সত্যের কাছাকাছি। তুমি যখন কারোর সঙ্গে কথা বলবে, তার চোখের দিক লক্ষ্য করো। তুমি জানতে পারবে সে গল্প বানাচ্ছে নাকি সত্যি বলছে। কিন্তু আসল মাইন্ড রিডিং এখানেই নয়। চোখের মাইক্রো এক্সপ্রেশনই আসল রহস্য। এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে চোখের পাতা, পিউপিল ডাইলেশন বা ভ্রু ওঠানামা, এসবে লুকিয়ে থাকে অজানা অনুভূতি। একজন সাইকোলজিস্টের ভাষায়, যে চোখ পড়তে জানে সে মানুষের আত্মা পড়তে পারে। নাম্বার ২, শরীর, নীরব ভাষা, বডি ল্যাঙ্গুয়েজ। শরীর এমন অনেক কিছু বলে যা মুখ কখনো স্বীকার করে না। একটা সহজ উদাহরণ, যখন কেউ তোমাকে পছন্দ করে, সে তোমার দিকে ঝুঁকে পড়ে। কথা বলার সময় তার পায়ের দিক তোমার দিকে ঘুরে থাকে। আর যখন কেউ অস্বস্তিতে থাকে, সে হাত গুটিয়ে রাখে বা দূরে সরে যায়। শরীর হচ্ছে এক ধরনের সত্য মেশিন। তুমি যদি শেখো শরীরের ভাষা পড়তে, তাহলে কারোর মুখের কথা না শুনেও তার মনোভাব বুঝে ফেলতে পারবে। স্টোইক দৃষ্টিকোণ থেকে অবজারভেশন উইদাউট রিয়াকশন, মানে বিচার না করে শুধু লক্ষ্য করো। তুমি যত বেশি নীরবে পর্যবেক্ষণ করবে, তোমার বোঝার ক্ষমতা তত গভীর হবে। নাম্বার ৩, কথা নয়, কণ্ঠের ফ্রিকোয়েন্সি। অনেক সময় কেউ আমি ভালো আছি বললেও তার কণ্ঠে একটা ভাঙা আবেগ লুকিয়ে থাকে। গতি, বিরতির দৈর্ঘ্য আর সুরের ওঠানামা সবই মানুষের ভেতরের অবস্থা প্রকাশ করে। যদি কেউ তোমার সঙ্গে কথা বলার সময় অস্বাভাবিকভাবে ধীরে কথা বলে অথবা বারবার মানে বলে রাখি এ ধরনের ফিলার শব্দ ব্যবহার করে, তাহলে বুঝে নাও তার ভেতরে দোটানা চলছে। কণ্ঠ পড়ার ক্ষমতা গড়ে তুললে তুমি শব্দের পেছনের অর্থহীন নীরবতাও শুনতে পাবে।
নাম্বার 4, প্রশ্ন করার শিল্প, আর্ট অফ লিসেনিং। মাইন্ড রিডিংয়ের সবচেয়ে বড় কৌশল হল শোনা, কিন্তু শোনার জন্য নয়, বোঝার জন্য শোনা। যখন তুমি কাউকে প্রশ্ন করো, তখন শুধু উত্তর শোনো না, দেখো সে কিভাবে উত্তর দেয়। তার শরীর কি শক্ত হয়ে যায়? চোখ কি ঘুরে যায় অন্যদিকে? হাসি কি কৃত্রিম হয়ে ওঠে? এখানেই লুকিয়ে আছে সত্যের ইঙ্গিত। কারণ মানুষ যখন মিথ্যে বলে, তখন সে নিজেও নিজের সঙ্গে যুদ্ধ করে। মনোযোগ দিয়ে শোনার ক্ষমতা গড়ে তুললে তুমি শুধু শব্দ নয়, আবেগও পড়তে পারবে। নাম্বার 5, প্রতিফলন কৌশল, মিররিং টেকনিক। এটা এক অবিশ্বাস্য শক্তিশালী মাইন্ড রিডিং টেকনিক। যখন তুমি কারোর সঙ্গে কথা বলছো, তখন তার অঙ্গভঙ্গি, ভঙ্গিমা বা টোন হালকা করে প্রতিফলিত করো। এটা করলে তার মস্তিষ্ক তোমাকে নিজের মতো ভাবতে শুরু করবে। এর ফলে তার অবচেতন মন খুলে যায় আর সে তার লুকানো চিন্তাগুলো অনায়াসে প্রকাশ করে ফেলে। উদাহরণ, যদি সে হাত টেবিলে রাখে, তুমি কয়েক সেকেন্ড পরে একই কাজ করো, কিন্তু খুব সূক্ষ্মভাবে, যেন কপি মনে না হয়। এই টেকনিক সম্পর্কেও গভীর বিজ্ঞান আছে। এটা নিউরোলিঙ্গুইস্টিক মিররিং নামে পরিচিত। নাম্বার 6, নীরবতার শক্তি, পাওয়ার অফ সাইলেন্স। সবচেয়ে গভীর মনের দরজা খোলে নীরবতার মুহূর্তে। যখন তুমি কারো সামনে চুপ করে থাকো, তখন সে নিজেই তার মনের কথা বলা শুরু করে। মানুষ নীরবতা সহ্য করতে পারে না, তারা ফাঁকা জায়গা পূরণ করতে চায় নিজের কথায়। তুমি যদি নীরব থেকেও পর্যবেক্ষণ করো, তাহলে তুমি দেখতে পাবে তার চোখ, নিঃশ্বাস, ভঙ্গি সব প্রকাশ করে দিচ্ছে সে কি ভাবছে। স্টোইসিজম শেখায়, silence isn't empty, it's full of answers. Number 7, আত্মিক অনুভব, ইন্টুইটিভ রিডিং। এটাই মাইন্ড রিডিংয়ের সবচেয়ে সূক্ষ্ম স্তর। যখন তুমি নিজেকে শান্ত করো, তখন তোমার ইন্টুইশন অর্থাৎ অন্তর্দৃষ্টি কাজ করতে শুরু করে। তুমি বুঝতে পারো কোনো মানুষ তোমার প্রতি সত্যিকারে নাকি কেবল মুখে ভালোবাসা দেখাচ্ছে। এই অনুভূতিকে অনেকেই গাট ফিলিং বলে। আসলে এটা এক ধরনের আধ্যাত্মিক সেন্সিং ক্ষমতা, যা তখনই কাজ করে যখন মন শান্ত, অহং কম এবং পর্যবেক্ষণ গভীর হয়। এটাই স্টোইক মাইন্ড রিডিং, যেখানে তুমি কারো মন পড়ো না, বরং নিজের মনকে এত স্থির করো যে অন্যের মন তোমার সামনে নিজেই খুলে যায়। এই 7টি টেকনিক তোমাকে শেখাবে মানুষের মন বোঝার পথ, কিন্তু নিয়ন্ত্রণের নয়। চোখে লুকানো সত্য পড়া, শরীরের ভাষায় অজানা বার্তা ধরা, নীরবতার ভেতর শুনতে শেখা, সবাই তোমাকে আরও সচেতন, আরও মানবিক করবে। স্টোইসিজম বলে যে অন্যের মন বোঝে, সে তার নিজের মনকেও বোঝে।
অতএব মাইন্ড রিডিং মানে কাউকে ফাঁসানো নয়, বরং নিজেকে জাগানো। তুমি যত গভীরভাবে অন্যকে বুঝবে, তত গভীরভাবে নিজেকেও জানতে পারবে। আর যখন তুমি নিজের মন বোঝো, তখন কেউ তোমাকে ভুল পথে নিতে পারবে না। মানুষের মন পড়া এক ধরনের ক্ষমতা নয়, এটা এক ধরনের দায়িত্ব। কারণ যে অন্যকে বুঝতে শেখে, সে দুঃখ কমায়, শান্তি বাড়ায় আর পৃথিবীকে একটু বেশি মানবিক করে তোলে।